আমি doctor Khan Hasanuzzaman, Khan Medi Academy থেকে সবাইকে শুভেচ্ছা। গরমের যে অসুস্থতা, যাকে Heat stroke বলে সবাই জানে, আসলে Heat stroke বাদে আরও অনেকগুলো স্টেজ রয়েছে। এই প্রথমে গরমে আপনার পায়েটা একটু ফুলে যেতে পারে, যেটাকে Heat oedema বলে। তারপর প্রচুর সোয়েটিং বা ঘেমে গেলে রক্তের লবণ একটু কমে যেতে পারে। এই সময় হাঁটাচলা করলে পাটা একটু কামড়াইতে পারে, যেটাকে Heat cramping বলা হয়। এরপরে যদি এই অবস্থায় যদি সে প্রচুর ডাইরেক্টে কোনো নর্মাল পানি খায়, তখন লবণের ঘনত্ব আরও কমে যেতে পারে, প্রেশারটা একটু ফল করতে পারে, কিছুক্ষণের জন্য সে একটু অজ্ঞান হয়ে যেতে পারে। এটাকে বলা হয় হচ্ছে হিট সিনকপ। এটা ক্ষণিকের জন্য। তারপরে যদি সে গরমে কাজ করতে থাকে, হিট গেইন হয় যদি বডিতে, অর্থাৎ তার শরীরে যখন তাপমাত্রা বাড়তে থাকবে, হ্যাঁ, তখন যখন এটা 37 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড উঠে যায়, এই কন্ডিশনটাকে বলা হয় Heat exhaustion. এই সময় তার বমি বমি লাগতে পারে, মাথা ব্যথা হতে পারে, প্রচণ্ড দুর্বল লাগতে পারে এবং প্রচুর পিপাসা লাগতে পারে। এটা একটা মারাত্মক একটা স্টেজ। এই অবস্থায় কিন্তু কাজকর্ম করলে পরবর্তীতে সে কিন্তু Heat stroke চলে যেতে পারে। আর Heat stroke মানেই যে সে শুধুমাত্র ব্রেনেরই ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ সে অজ্ঞান হয়ে যাবে, তা কিন্তু নয়। এটা ফুসফুসেও তার সমস্যা হতে পারে, যেটাকে ARDS বলে, শ্বাসকষ্ট হতে পারে, হার্ট ফেলিওর হতে পারে, কিডনি ফেলিওর হতে পারে, লিভারও ফেলিওর হতে পারে। সুতরাং Heat stroke শুধু ব্রেনের ক্ষেত্রে নয়। তাহলে কি করবেন এরকম একটা অবস্থায়? যারা রোদ্রে কাজ করেন তারা বারবার ছায়ায় এসে একটু রেস্ট নেবেন। এরপরে ডিরেক্ট পানি না খেয়ে বারবার ওর স্যালাইন, অর্থাৎ স্যালাইন পানি খাবেন। তারপরে যেটা আছে, ভিজে গামছা বা তাওয়াইল সবসময় গায়ে জড়ায় রাখবেন। যদি দেখেন যে তার বেশি Heat exhaustion লেভেলে চলে গেছে, অর্থাৎ তার হচ্ছে মাথা ব্যথা, বমি বমি ভাব, প্রচণ্ড পিপাসা, এই অবস্থায় তাড়াতাড়ি তাকে ঘরে আনতে হবে। বিশেষ করে যদি ভালো হয় এয়ার কন্ডিশন রুম হয় তাহলে আরও ভালো হয়। এই অবস্থায় গায়ে পানি ছিটিয়ে দিয়ে ফ্যানের বাতাস ছেড়ে দিয়ে শুকাইতে হবে। তাহলে তার ভিতরে যে হিট গেইন হয়েছে, অর্থাৎ তাপমাত্রা যেটা বৃদ্ধি পেয়েছে শরীরে, এটা এই ভিজে গামছা অথবা ভিজে পানিতে যখন শুকানো হবে তখন এই হিটটা হারাবে এবং বডিটার হিটটা বা তাপমাত্রাটা কমে যাবে। এই অবস্থায় তাকে নর্মাল স্যালাইন বেশি বেশি করে খাওয়ান, প্রয়োজনে তাকে স্যালাইন ইনফিউশন করান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।